নিয়ে চলে এসেছি, লাইভে এসেছি আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার জন্যে। থাম্বনেলের টাইটেলটা আপনারা দেখে বুঝতেই পারছেন আজকে কি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে এই সাইবার জগতের, এই ডিজিটাল জগতের যে প্রতারণার ফাঁদ পাতা হয়, সেই ওটিপি যে স্ক্যাম হয়, স্ক্যামাররা যে ওটিপি স্ক্যাম করে নিয়ে বিভিন্নভাবে আপনাদের সাথে প্রতারণা করে, তো সেইখান থেকে আমরা কিভাবে ওটিপি স্ক্যাম থেকে বাঁচতে পারি, এই নিয়েই আজকের আলোচনা আপনাদের সকলের সাথে ভাগ করে নেব। আমি অপেক্ষা করছি আপনারা যাতে সবাই যোগদান করেন, আমার সাথে থাকেন এবং সাথে সাথে কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে আর ভিডিওটাকে সকলের সাথে শেয়ার করতে হবে। এইভাবে আমরা আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব। আর আজকে যারা নতুন আমাদের চ্যানেলটাকে দেখবেন, যারা পরবর্তীকালেও দেখবেন, তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা বিভিন্ন স্ক্যাম রিলেটেড ইনফরমেশান যেমন শেয়ার করে থাকি, তেমন বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল ইনফরমেশানও শেয়ার করে থাকি। বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল যে সমস্ত ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়, যেগুলো দিয়ে আগামী দিনে আপনারা ফাইন্যান্সিয়ালি স্টেবল হন, ফাইন্যান্সিয়ালি স্ট্রং হন, সেই সমস্ত নিয়েই আমরা আমাদের এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো সেইগুলোই আমরা পরবর্তীকালে আপনাদের সাথে যাতে খুব সহজেই শেয়ার করতে পারি, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, আপনারাও যারা কন্টিনিউয়াসলি আমাকে দেখছেন, আমার চ্যানেলটাকে দেখছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা নিয়মিত কমেন্ট করুন। কমেন্ট করার মাধ্যমে আমাকে জানান, ফিডব্যাক দিন আর কি, যে আপনাদের সাথে এই যে আমি ভিডিওগুলো নিয়ে আসছি, শেয়ার করছি, এগুলো আপনাদের কেমন লাগছে, কারণ আপনাদের প্রতিটা কমেন্টস কিন্তু আমার কাছে মূল্যবান। বন্ধুরা, আমি একটু ওয়েট করছি, কারণ অনেক বন্ধুরা আস্তে আস্তে জয়েন করে যাবেন। জয়েন করার পরে একসাথে আলোচনাটা স্টার্ট করব, তাতে অনেকটা সুবিধে হবে। তো আমি একটু জানার চেষ্টা করছি আপনারা ভিডিওটাকে দেখতে পাচ্ছেন কি না, যদি একটু কমেন্ট করে জানান। একটু আমি ওয়েট করছি, কাইন্ডলি কোঅপারেট করবেন। ভিডিওটা দেখতে কি কোনো অসুবিধা হচ্ছে, বা যদি কোনো অসুবিধা হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন, নাহলে আমি ভিডিওটাকে সামনের দিকে এগিয়ে নিয়েই যাব। ঠিক আছে, আমি সামনের দিকে এগোচ্ছি, আমি দেরি করব না, কারণ অনেকটাই এমনিতে রাত হয়ে গেছে। দেখুন, আজকের থাম্বনেলে যেটা লেখা আছে সেটা হলো ওটিপি যে জালিয়াতি হয়, তো সেই জালিয়াতি থেকে আমরা কিভাবে বেরোতে পারি তার জন্য এই 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো আসুন আমরা এই 5টা পয়েন্ট জেনে নিই। যিনি এখনই আমাদের চ্যানেলে যোগ হলেন, অনেক ধন্যবাদ আপনাকে। ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন আর কাইন্ডলি ভিডিওটাকে একটা লাইক করে দিন, তাহলে এর মানে সুবিধা হবে আর অনেকের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে আমি একে একে পয়েন্টগুলো আমি শেয়ার করছি আপনাদের সাথে। আচ্ছা, আমি একটু আমার এখানে একটু লেখা আছে, সেখানগুলো দেখে দেখে বলছি, কারণ যাতে আমি কোনো পয়েন্ট মিস না করে যাই, ঠিক আছে? তো মূলত আজকের এই ডিজিটাল যুগে এই যে আমরা সমস্ত কিছুই আজকে অনলাইন করতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি, কারণ অনলাইনেই সমস্ত কিছুই আমাদের এখন করতে হয়, যদি আমরা চাই বা না চাই, ঠিক আছে? আমাদেরকে কিন্তু একটা সময় কিন্তু আমাদেরকে অনলাইনে পেমেন্ট করতেই হয়, বা ধরুন অনলাইনে আমরা কোনো ইনভেস্টমেন্ট করি, মানে অনলাইন ব্যবস্থাটা আমাদের যেরকম একটা মানে খুব সুবিধা নিয়ে এনে দিয়েছে, সাথে সাথেই কিন্তু সেই অনলাইন জগতে অনেকের এই অনভিজ্ঞতার জন্যে যাতে মানে অনেকে যারা হচ্ছে ডিজিটালি এক্সপার্ট নন, তাদের কাছ থেকে প্রতারকরা তাদের সঙ্গেই প্রতারণা করে থাকে। তো এই প্রতারণা আমরা আমাদের সাথে যে কারোর সাথেই ঘটতে পারে, তো আমরা যাতে খুব সতর্ক থাকতে পারি সেই নিয়েই আমি আলোচনা করতে চলেছি। তো আমাদেরকে কিন্তু জেনে নিতে হবে যে এই ডিজিটালি যে ফ্রডগুলো হয়, এই ফ্রড থেকে আমরা কিভাবে সুরক্ষিত থাকতে পারি, তো সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। 5টা পয়েন্ট নিয়ে আজকে মূলত আলোচনা করব। শুধুমাত্র এই 5টা পয়েন্টই নয়, আরও অনেক পয়েন্ট থাকবে, পরবর্তীকালে আমি আরও ভিডিও নিয়ে আসবো। তো মূলত এই 5টা পয়েন্ট কিন্তু খুব ভাইটাল, যেগুলো আপনারা যদি অনুসরণ করেন তাহলে আমি বলবো আপনারা অনেক ক্ষেত্রেই কিন্তু এই ডিজিটালি প্রতারণা থেকে আপনারা অনেকটাই সেফ থাকবেন, ঠিক আছে? প্রথম যে পয়েন্টটা বলবো যে আমাদের কাছে যে সমস্ত ফোন কল আসে, ধরুন বিভিন্ন ধরনের টোল ফ্রি নাম্বার থাকে, সেখান থেকে ফোন কল আসতে পারে। যেমন ফোন করে আপনাকে বলা হতে পারে যে আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের কিছু ইনফরমেশান লাগবে, কারণ আপনি হয়তো একটা লোন পেতে পারেন, এরকম ধরনের আপনাকে হয়তো বলা হতে পারে। বা আরও অনেক রকমের হতে পারে যে ধরুন বলা হলো আপনাকে আপনি একটা ক্যাশ প্রাইজ জিতেছেন, সেটা আপনি যদি ক্লেম করতে চান তাহলে আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের ইনফরমেশান শেয়ার করতে হবে। এই ধরনের যদি কখনো আপনাকে ইনফরমেশান শেয়ার করতে বলা হয়, ডেবিট কার্ডের নাম্বার বা ক্রেডিট কার্ডের নাম্বার, বা ধরুন আপনার ডেট অফ বার্থ, যে সমস্ত পার্সোনাল ইনফরমেশানগুলো আছে, ভাইটাল ইনফরমেশান, আপনার হচ্ছে অ্যাড্রেস, আপনার হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা কখনোই টোল ফ্রি নাম্বারের সাথে শেয়ার করবেন না। এছাড়াও দেখবেন অনেক সময় আমাদের কাছে ওটিপি চলে আসে। ওটিপিটা কিন্তু একটা খুব দরকারি জিনিস। ওটিপিটা তৈরি করাই হয়েছে যাতে আমরা এই ডিজিটাল যে সমস্ত আমরা ডিজিটালি কাজকর্ম করি, অনলাইনে যে সমস্ত কাজকর্ম করি, সেখানে কিন্তু সুরক্ষা পাওয়ার জন্যই আমাদের কাছে কিন্তু এই ওটিপিটা নিয়ে আসা হয়েছে। ওটিপিটা নিয়ে আসার উদ্দেশ্যই হচ্ছে, দেখুন আপনি যখন নিজে কাজ করছেন, আপনি জানেন যে আপনি নিজেই সেটা ইউজ করছেন, সেই সার্ভিসটা নিচ্ছেন, তখন আপনি তার সাথে ওটিপি শেয়ার করছেন। ওটিপিটা এই কারণেই রাখা হয়েছে, দেখুন, ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার এটিএম কার্ড যেটা ইউজ করেন আপনি, এটিএম কার্ডটা ধরুন তার ডেবিট কার্ডের নাম্বার আর ধরুন পিন নাম্বার কেউ জেনে ফেলেছে, ঠিক আছে, এটা ভুল করে ধরুন হয়ে গেছে। এবারে কি হলো, সেই ব্যক্তিটি যদি অনলাইনে কোনো ওয়েবসাইটে বসে, ঠিক আছে, যে সমস্ত ই-কমার্স ওয়েবসাইট আছে যেখানে প্রোডাক্ট পারচেস করা যায়, সেখানে যদি বসে আপনার সেই এটিএম কার্ডের ডিটেলস যদি সেখানে এন্ট্রি করেন, সেখানে মূলত আপনার ওই ডেবিট কার্ডের নাম্বার আর পিন নাম্বার চাওয়া হয়। তো সেইগুলো যখন এন্ট্রি করবেন এবং সেখানে যদি কোনো রকমের ভেরিফিকেশান প্রসেস আপনার কাছে না থাকে, তাহলে কি হবে, তাহলে কিন্তু উনি কিন্তু ইজিলি ওই ওয়েবসাইট থেকে কিন্তু আপনার নামেই কিন্তু প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। আগে এই জিনিসটা করা যেত, ঠিক আছে, আগে আমাদের কাছে শুধুমাত্র ওই এটিএম কার্ডের নাম্বারটা লাগতো আর পিন নাম্বারটা লাগতো, তখন আমাদের কাছে পিন নাম্বারটাই ছিল একটা বিরাট বড় সেফটি। কিন্তু আজকে আমাদের এই ফোন নাম্বারটা ব্যাংকের সঙ্গে অ্যাড হওয়ার ফলে কি হয়েছে যে আমাদের একটা সেকেন্ডস একটা আমাদের কাছে সুরক্ষা তৈরি হয়েছে। তাতে কি সুবিধা হয়েছে যে যদি কেউ ধরুন আপনার ওই এটিএম কার্ডের নাম্বারটা জেনেও ফেলে, তাহলেও কিন্তু সে লগ ইন করতে পারবে না, কারণ আপনার কাছে কিন্তু সেই টাইমেই একটা আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। কারণ দেখুন, আমরা যে সমস্ত ওয়েবসাইটগুলো ইউজ করি আমরা সেখানে অলরেডি রেজিস্টার্ড থাকি, ঠিক আছে। তা এটাই নিয়ম হচ্ছে যে রেজিস্টার্ড থাকাটার মানেই হচ্ছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। এই ওটিপি আসার অর্থই হচ্ছে যে আপনি তখন বুঝে যাবেন যে আপনি সেই জিনিসটা ইউজ করছেন না, তাই আপনাকে সতর্ক করা হচ্ছে যে আপনি নিজেই ইউজ করছেন না অন্য কেউ ইউজ করছে। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ওটিপিটা কিন্তু খুব ভাইটাল জিনিস। সেই জন্য আমরা বারবারে বলা হয়ে থাকে যে ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না। তো এইরকম মনে রাখবেন যে এই ধরনের ধরুন বিভিন্ন রকমের নাম্বার থেকে যদি কল আসে আপনাকে অন্যভাবে বলা হতে পারে। ধরুন বলা হলো যে আপনার সিমটা তাড়াতাড়ি আপনার লক হয়ে যাবে, তো কিছু প্রবলেম হয়েছে, আপনাকে কিন্তু একটু আপডেট করতে হবে, আধার কার্ডের নাম্বার লাগবে, তো এরপরে একটা আপনার কাছে ওটিপি যাবে, সেটা আমাদের সাথে শেয়ার করলে আপনার যাবতীয় প্রবলেম সলভ হয়ে যাবে, আপনার এই সিমটা কিন্তু লকড হয়ে যাবে না। তো আপনি যদি খুব চিন্তিত হয়ে পড়েন যে আপনার কি হবে, তাহলে ফোন নাম্বারটা ব্লক হয়ে গেলে আমার তো আপনার অসুবিধা হবে, আপনি কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না, আপনার ব্যাংকে নাম্বার দেওয়া রয়েছে, এই সমস্ত ভুলভাল আরও অনেক রকমের চিন্তা আপনার আমার সবার মনে আসতেই পারে। তো এই অসাবধানতার ফলেই কিন্তু অনেকেই এই ওটিপিটা শেয়ার করে দেন। তো এই জিনিসটাই মাথায় রাখতে হবে যে ওটিপি একমাত্র সুরক্ষার জিনিস। তাই আপনি কিন্তু বারবার চেক করবেন, ক্রস চেক করবেন যে ওটিপিটা আপনার কিসের ওটিপি এসে। দেখবেন ওটিপি আসার সময় কিন্তু একটা মেসেজও আসে।
তো সেই ওটিপিটা কি কোথা থেকে এসছে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো মেইনলি এটা মাথায় রাখবেন যে আপনি যেই রিলেটেড কাজ আপনি নিজে করবেন সেই ওটিপি আপনার কাছে আসবে, সেটা আপনি বুঝতেই পারবেন। তো আপনার যদি মনে হয় যে আপনি এই ধরনের কোনো কাজ আপনি রিসেন্টলি করেননি, তো আপনার কাছে কেন ওটিপি আসবে, তো আপনি একটু সাবধান হয়ে যাবেন। তো এইটা আমাদের প্রথম সাবধানতা অবলম্বন করার জন্য এই একটা পয়েন্ট, উল্লেখযোগ্য পয়েন্ট, যে কোনো নম্বর থেকে, ফোন নম্বর থেকে ওটিপি আসলে বা কেউ ধরুন টোল ফ্রি নম্বর থেকে, বা অনেক সময় হয় কি যে আমরাই ধরুন টোল ফ্রি নম্বরে ফোন করি, ঠিক আছে, সেখানেও কিন্তু অনেক সময় সার্ভিস দেওয়ার নাম করে কিন্তু ওটিপি চাওয়া হতে পারে। তো সেই সমস্ত ক্ষেত্রে ওটিপি শেয়ার করবেন না, এইটা কিন্তু বারে বারে বলা হচ্ছে। 2 নম্বর পয়েন্ট বলি, এটা অনেকবারই বলা হয়ে থাকে বা অনেকে নতুন শুনছো যারা হচ্ছে স্টুডেন্ট আছো, তো সবার জন্যই আমি আরেকবার বলছি যে কখনোই bank অথবা কোনো রকমের কোনো সংস্থা থেকে, ধরুন এই গ্যাসের সংস্থা, ইলেকট্রিক সংস্থা, এই ধরনের সংস্থা থেকে কখনোই কিন্তু আমার আপনার কাছে ফোন কল আসবে না। ডাইরেক্টলি ফোন করে কখনোই কেউ ওটিপি চাইতে পারে না, ঠিক আছে। তো এটা কিন্তু বারে বারে খেয়াল রাখবেন, ওটিপি চাওয়াই শুধু নয়, বা আপনাকে বলা হতে পারে আপনার আধার নাম্বার দিন, প্যান নাম্বার দিন, বা এছাড়াও হতে পারে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড ইত্যাদির নাম্বার, সাথে ধরুন ডেট অফ বার্থ বা bank অ্যাকাউন্ট নাম্বার, এই ধরনের জিনিস কিন্তু কখনোই কোনো সংস্থা থেকে ফোন করে কিন্তু আপনার কাছে চাওয়া হবে না। এটা যখনই কেউ ক্লেম করবে যে আমরা এই অমুক অফিস থেকে ফোন করছি, তখনই কিন্তু আপনাকে সাবধান হয়ে যেতে হবে। তো এই পয়েন্টটা কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো সংস্থা থেকে ডাইরেক্টলি ফোন করে কেউ ওটিপি চাইতে পারে না বা কোনো আপনার পার্সোনাল ডিটেলস চাইতে পারে না। 3 নম্বর সাবধানতার কথা বলছি। 3 নম্বর হচ্ছে, আপনার কাছে দেখবেন অনেক সময় ইমেলে, এসএমএসে বা ধরুন এখন রিসেন্টলি হোয়াটসঅ্যাপেও আসতে শুরু করেছে। হ্যালো হাই বলে দেখবেন অনেকে হোয়াটসঅ্যাপ করে, ঠিক আছে। সেখানে কিন্তু আপনার কোনো ধরুন আপনাকে অফার দেওয়া হলো, দিয়ে বলা হলো যে এই লিঙ্কে ক্লিক করুন, ওখানে ক্লিক করে আপনার ডিটেলস দিন, তারপরেই আপনি এই ধরুন কোনো একটা লটারি জিতেছেন, তার লটারি ক্যাশ প্রাইজ আপনি পেয়ে যাবেন। তো এই ধরনের লোভনীয় কিছু আপনাকে কিন্তু কথা বলা হবে, দিয়ে কিন্তু একটা লিঙ্ক দেওয়া হবে, যেখানে আপনার কিন্তু পার্সোনাল ডিটেলস আপনাকে এন্ট্রি করতে বলা হবে। দেখবেন যে আপনি যদি লিঙ্কটায় ক্লিক করেন, দেখবেন আপনার চেনা কোনো একটা ওয়েবসাইটেই আপনি চলে গেছেন, দেখতে অবিকল একই রকম। এইগুলোকে বলা হয় ফিশিং লিঙ্ক। এই ফিশিং লিঙ্ক নিয়ে আমি একটা অলরেডি ভিডিও করেছি, একটা লাইভে এসে একদিন আলোচনা করেছিলাম, আপনারা ওখানে দেখে নেবেন, আমি লিঙ্ক ওই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই ধরনের ফিশিং লিঙ্ক তৈরি করে যে অবিকল একই রকম দেখতে লিঙ্ক, যেটা আপনার একবারও সন্দেহ হবে না, কিন্তু আপনাকে সন্দেহ করতে হবে। তো কারণটাই হচ্ছে যে এই ধরনের যখনই কোনো আননোন বিভিন্ন কোনো কোম্পানি থেকে যখন লিঙ্ক আসবে, লিঙ্কে ক্লিক করবেন না। সবসময় মাথায় রাখবেন যে কোনো লিঙ্কে আপনি ক্লিক করবেন না, আননোন কোনো লিঙ্কে, যেটা আপনি একদম হচ্ছে কোনো জানেন না, সেটা সম্বন্ধে আপনি একেবারেই অবগত নন, সেখানে আপনি ক্লিক করবেন না, ঠিক আছে? এটা বারে বারে বলা হয়, কিন্তু এটা সাবধান হবেন, সতর্ক হবেন। যারা জানেন না তাদেরকে একবার বলে দিলাম, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। যদি সত্যি কোনো প্রয়োজন পড়ে, যদি আপনার সত্যি মনে হয়, আপনি মাথায় রাখবেন যে যদি ধরুন আপনি এইটা ভেবে নেবেন যে ধরুন bank থেকে কেউ বললো ফোন করেছি, তো ঠিক আছে, যদি কোনো সমস্যাও হয় আপনি পরবর্তীকালে এটাই সিদ্ধান্ত নিয়ে নেবেন যে আমার সমস্যা হোক, পরবর্তীকালে সমস্যা হলে আমি bank এ গিয়ে সমাধান করে আসবো, কিন্তু ফোনে আমি সমাধান করব না, বা ধরুন কোনো লিঙ্কে ক্লিক করে করব না। এই জিনিসটা কিন্তু আপনাকে মানে খুব শক্তভাবে আপনাকে কিন্তু মাথায় বসিয়ে নিতে হবে যে এই জিনিসটা করা যাবে না কোনো মতেই। 4 নম্বর পয়েন্টটা বলছি। 4 নম্বর একটা পয়েন্ট, ভাইটাল পয়েন্ট, যেটা বলা হয় যে টু ফ্যাক্টর অথেন্টিকেশান। এই একটা ফিচার্স রিসেন্টলি বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন জায়গায় কিন্তু এটাকে অ্যাক্টিভেট করা হচ্ছে। এইটার মানে হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশান, এখানে এটা যদি আপনি অ্যাক্টিভেট করেন, এর সার্ভিসের সুবিধাটা কি সেটা নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি। যখনই আপনি এই সুবিধাটা যখনই মানে অ্যাপ্লাই করবেন, মনে করুন আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেখানে যদি আপনি এই টু ফ্যাক্টর অথেন্টিকেশান বা দ্বিস্তরীয় সুরক্ষা বলা হয়, ঠিক আছে, সেটা যদি অ্যাক্টিভেট করেন তাহলে কি হবে যে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা আছে, রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। দেখুন আগে কি হতো, আগে যখন আমরা ফেসবুক ইউজ করেছি সেখানে আমরা কি লাগতো, আমাদের লগ ইন আইডি লাগে আর পাসওয়ার্ড লাগে। লগ ইন আইডিতে ধরুন আপনাকে ইমেল চাওয়া হতে পারে বা ফোন নাম্বার চাওয়া হতে পারে, তারপরে পাসওয়ার্ড লাগে আপনার। তো সেই পাসওয়ার্ডটা দিলেই কিন্তু ইজিলি আমাদের ওয়েবসাইট খুলে যায়, ফেসবুকে আমরা লগ ইন করতে পারি। এখনও হয়তো অনেকের খুলে যায়, কিন্তু ওই টু ফ্যাক্টর অথেন্টিকেশানটা আপনি অবশ্যই আজকের পর থেকে যারা করেননি তারা অ্যাক্টিভেট করে নেবেন দয়া করে, তাদেরকে বলছি। এটা করলে কি হয়, ধরুন আপনি ছাড়া অন্য কেউ যদি সেটা লগ ইন করে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। তা আপনি ওটিপিটা দেখেই বুঝতে পারবেন, সেখানে লেখা থাকবে ফেসবুক ওটিপি, কেউ লগ ইন করছে, তো আপনি অ্যালার্ট হয়ে যাবেন যে আপনার কেউ ফেসবুক লগ ইন করছে। তো সেইখানে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এরপরে হয়তো আপনার কাছে ফোন আসতে পারে ওটিপিটা দেওয়া চাওয়ার জন্য। তো এইটা একটা ভাইটাল ফিচার্স যে অনেকেই কিন্তু এই জিনিসটা এখনও করেননি, এটা করে ফেলবেন। এটা কিন্তু এখন হোয়াটসঅ্যাপের জন্যও চলে এসছে, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনার করা যায়, বা ফেসবুক, ইনস্টাগ্রাম, যে কোনো ধরনের যে জিমেল অ্যাকাউন্ট, মেনলি জিমেল অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। এছাড়াও আমি বলবো যারা ব্যাংকিং অ্যাকাউন্টসগুলো ইউজ করেন, সেই সমস্ত ব্যাংকিং অ্যাকাউন্টেও কিন্তু এই টু ফ্যাক্টর অথেন্টিকেশান অবশ্যই অ্যাক্টিভেট করিয়ে নেবেন। এটা অ্যাক্টিভেট করালে কিন্তু আপনার একটা বিরাট বড় সুবিধা হবে যে পরবর্তীকালে কিন্তু আপনারা মানে প্রতারণার শিকার হওয়া থেকে কিন্তু বেঁচে যাবেন, সতর্ক থাকবেন। ঠিক আপনার কাছে ওটিপি চলে আসবে, যতক্ষণ না সে ওটিপিটা পায় ততক্ষণ কিন্তু কেউ লগ ইন করতে পারবে না, এটা মাথায় রাখবেন। তো ওটিপিটা কিন্তু এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এই টু স্টেপ ভেরিফিকেশান অবশ্যই অ্যাক্টিভেট করিয়ে নেবেন।
5 নম্বর পয়েন্ট, সর্বশেষ পয়েন্টটা নিয়ে আলোচনা করছি, সেটা হলো আজকালকার যুগে টেলিগ্রামটা খুব পপুলার হয়েছে। এই টেলিগ্রামে দেখবেন বিভিন্ন অ্যাপ থেকে আপনার কাছে রিকোয়েস্ট আসে যে ধরুন ইনভেস্টমেন্ট করুন, ইনভেস্টমেন্ট করুন, এখানে এটা ধরুন একটা ইনভেস্টমেন্ট গ্রুপ রয়েছে, মেনলি ক্রিপ্টোকারেন্সি নিয়ে বিভিন্ন ধরনের গ্রুপ খোলা হয়, যেখানে বলা হয় যে আমাদের এখানে আপনারা অ্যাড হন, আমরা এখানে সমস্ত বিশেষজ্ঞরা মিলে আলোচনা করে আপনাকে টিপস দেবো, সাজেস্ট করবো মানে কি আপনার কোথায় ইনভেস্ট করলে আপনার সবচেয়ে বেশি লাভ হবে, বা ধরুন বিভিন্ন শেয়ার মার্কেটের গ্রুপ তৈরি হয়। এইগুলো কিন্তু বিভিন্ন সময় কিন্তু ফেক এই চ্যানেলগুলো কিন্তু তৈরি হয়ে থাকে। সেটা কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে, নিজে থেকে বুঝতে হবে যে কোন চ্যানেলটা মানে ভেরিফাইড, সুরক্ষিত বা সুরক্ষিত নয়, সেই জিনিসটা কিন্তু ভালো করে বুঝে নিতে হবে। দেখুন অথেন্টিকেট যদি কেউ ধরুন ইউটিউবার থাকে, তাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, তারা কিন্তু ভেরিফাইড হবেন, বা ওই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করবেন। ডাইরেক্টলি আপনার কাছে যদি কোনো মেসেজ আসে এইরকম টেলিগ্রাম থেকে, একটু কিন্তু সাবধান থাকবেন, এই ধরনের কিন্তু খুব প্রতারণার ফাঁদ চলছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের ধরুন এই আইপিও আছে, ঠিক আছে, শেয়ার মার্কেটে বিভিন্ন ধরনের আইপিও লঞ্চ হয়, এই ধরনের কিন্তু এখানেও কিন্তু বিভিন্ন ধরনের বিনিয়োগের নাম করে কিন্তু ফাঁদ পাতা হয়। এমন চক্র থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। তো মূলত এই 5টা পয়েন্ট ছিল, এই 5টা পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে কি বুঝলেন যে মোটামুটি মোদ্দা কথা যে ওটিপিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেকে ভয় পেয়ে যান যে ওটিপিটা শেয়ার করব কি করব না, বা ওটিপি শেয়ারই করব না। বারে বারে আমি শুনছি যে ওটিপি শেয়ার করতে নেই, ওটিপি শেয়ার করতে নেই, তো ওটিপি শেয়ারই করবো না। কিন্তু মনে রাখতে হবে যে বুঝতে হবে কোথায় ওটিপি শেয়ার করবেন, কোথায় করবেন না। যখন আপনি নিজে কোনো জিনিস ইউজ করছেন, নিজে সার্ভিস নিচ্ছেন, আপনি জানেন, সেই জায়গায় আপনার কাছে ওটিপি আসলে ওটিপি শেয়ার করবেন। ধরুন আপনি কোনো গ্যাস বুক করেছেন, আপনার কাছে গ্যাস ডেলিভারি করতে এলে কিন্তু গ্যাসের অফিস থেকে এখন ওটিপি পাঠিয়ে দেওয়া হয়। এটার মানেটা কি? গ্যাসের অফিস থেকে ওটিপি পাঠাচ্ছে যে আপনাকে বলা হচ্ছে, মানে আপনার কাছ থেকে ভেরিফাই করছে, যখন ডেলিভারি বয় আপনাকে ডেলিভারি দিচ্ছে গ্যাসটা, আপনি নিজে গ্যাসটা রিসিভ করছেন কিনা, ডেলিভারি বয় অন্য কাউকে গ্যাসটা বিক্রি করে দিচ্ছে কিনা, সেই জায়গাটা থেকে বাঁচানোর জন্য আপনার কাছে ওটিপি পাঠাচ্ছে। ওটিপিটা কিন্তু গ্যাস যে ডেলিভারি দিতে আসছে সেই ডেলিভারি বয়ের কাছে নেই। সেই ডেলিভারি বয় যখন আপনার কাছ থেকে ওটিপিটা নিয়ে সে যখন তার মোবাইল নাম্বারের ওই ওয়েবসাইটে এন্ট্রি করবে, তার কোম্পানির কাছে যখন সেটা চলে যাবে, কোম্পানি বুঝতে পারবে যে আমি ঠিক লোককেই গ্যাসটা সার্ভিস করেছি। তো এইরকম ব্যাপার যে ওটিপিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওটিপি ভালোর জন্যই তৈরি করা হয়েছে, আমাদের সুরক্ষার জন্যই তৈরি করা হয়েছে। তো এই ছিল মূলত আজকের আলোচনা। আমি আরেকবার পয়েন্টগুলো বলে দিচ্ছি, কি কি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করলাম। প্রথমে বলেছিলাম যে কোনো ধরনের টোল ফ্রি নাম্বার থেকে ফোন আসা বা আপনি নিজে কখনো ফোন করবেন না। এখান থেকে ফোন করে কেউ যদি ওটিপি চায়, ব্যাংকের ডিটেলস চায়, আপনার পার্সোনাল ডিটেলস চায়, এগুলো শেয়ার করবেন না। 2 নম্বর বলেছিলাম ব্যাংকের থেকে বা কোনো সংস্থা থেকে কখনোই কেউ কিন্তু ফোন করে আপনার কাছে পার্সোনাল ডিটেলস বা ওটিপি চাইবে না। 3 নম্বর বলেছিলাম যে ইমেল, SMS, WhatsApp এই সমস্ত জায়গায় যদি কোনো অচেনা জায়গা থেকে লিঙ্ক চলে আসে, লিঙ্কে বলা হয় ক্লিক করুন, আপনি লটারি জিতবেন, এখান থেকে টাকা পাবেন, এই ধরনের লিঙ্কে ক্লিক করবেন না, সেটা যদি আপনি একেবারেই না জানেন। 4 নম্বর পয়েন্ট বলেছিলাম bank অ্যাকাউন্ট হোক বা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হোক, সেখানে কিন্তু আপনারা অবশ্যই 2 ফ্যাক্টর যে অথেন্টিকেশনটা আছে, দ্বিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা, যেখানে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার একটা ওটিপি চলে আসবে, আপনি লগ ইন আইডি পাসওয়ার্ড দেওয়ার পরেও সেই ফিচার্সটা কিন্তু অবশ্যই আজকের পরে অ্যাক্টিভেট করিয়ে নেবেন। লাস্ট পয়েন্টটা আলোচনা করেছিলাম, সেটা হলো টেলিগ্রাম অ্যাপে বা ধরুন হোয়াটসঅ্যাপে কেউ যদি কোনো বিনিয়োগ করছে, এই ধরনের হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে, সেখানে আপনাকে অ্যাড হতে বলে, সেটা অবশ্যই চেক করে নেবেন সেটা ভেরিফাইড অ্যাকাউন্ট কিনা, যেটা আপনার মানে ঠিক লোকের অ্যাকাউন্ট কিনা, সেখানে কোনো ফেক জিনিসপত্র কার্যকলাপ হচ্ছে না এমন তো নয়, সেটা কিন্তু বারে বারে চেক করে নেবেন, কেন বিনিয়োগের নামে কিন্তু এখন অনেক একটা বড় ফাঁদ পাতা হচ্ছে। তো এই ধরনের যাতে প্রতারণাগুলো থেকে আপনারা বাঁচতে পারেন, তাই আজকে আমি এই 5টা পয়েন্ট মূলত আলোচনা করলাম। এছাড়াও অনেক পয়েন্ট আছে, পরবর্তীকালে আরও পয়েন্ট নিয়ে আসবো। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। আর অবশ্যই বলবো ভিডিওটাকে সবাই লাইক করে দিন আর সবার সাথে শেয়ার করে দিন, যাতে আপনার যারা বন্ধু বান্ধব আছেন, আত্মীয় স্বজন আছেন, তারাও যাতে পরবর্তীকালে কোনো প্রতারণার শিকার না হন, তো সেইখানে যেন সবাই সুরক্ষিত থাকে, এটা কিন্তু আমাদেরকে মানে ভাবতে হবে। সেই জন্য এটাকে সবাইকে শেয়ার করবেন আর প্রচুর প্রচুর কমেন্ট করুন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই বলবো সবশেষে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, যেখানে প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের এই ফাইন্যান্সিয়াল রিলেটেড ইনফরমেশান আমি শেয়ার করে থাকি। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন যারা আজকে নতুন দেখছেন আমাকে, আর যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকুন। অনেকটা রাত হয়ে গেল, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখনও যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা কাইন্ডলি লিভ করে যাবেন। Thank you, good night. ভিডিওটা আবার আমি এন্ড করছি।